সম্মানিত দর্শক শ্রোতারা, আমি একটা জেনোসাইডারকে আপনাদের সামনে হাজির করছি। এই সেই শিবিরের সাথী যে স্বীকার করেছিল এই বলে যে সে এবং তার সঙ্গী সাথীরা যদি মেট্রো রেলে আগুন না দিত, পুলিশের উপর গণহত্যা না চালাতো, তাহলে তাদের চিটিং বিপ্লব সাকসেসফুল হতো না। তাহলে বোঝা যাচ্ছে যে তিন হাজারেরও অধিক পুলিশকে হত্যার দায়ে অভিযুক্ত হচ্ছে এই শয়তান, এবং এই শয়তানের সাথে অন্যান্য সমন্বয়ক সহ শিবিরের সাথী কর্মী এবং নেতারা, সেই সাথে রয়েছে জামাত বিএনপির নেতা কর্মীরাও। বিএনপির একজন নেতা পাবনাতে স্বীকার করেছে, পাবনার পাবনায় পুলিশ হত্যার ব্যাপারে স্বীকার করেছে এই বলে যে পুলিশের মাজা ভেঙে না দিলে আন্দোলন সাকসেসফুল হতো না। আজকে বিএনপির এই পুলিশ হত্যাকারীরা সারা দেশব্যাপী লুট, তরাজ, সন্ত্রাস এবং চাঁদাবাজি করে বেড়াচ্ছে। সেই সাথে জামাত শিবির জামাত শিবির হিজবুত তাহরিরের নেতাকর্মীরাও রয়েছে। তো এই হাসিবুল ইসলাম হাসিব, এই শয়তানটাকে আপনারা সব সময় দেখবেন ইউনূসের পিছনে দাঁড়িয়ে থাকতে, মানে আপনারা ছবিতে দেখবেন সেই ইউনূসের পিছনে দাঁড়িয়ে আছে। এইবার জনগণ তাকে হাতে নাতে ধরে ধুলাই দিচ্ছে। একটু প্লে করে শোনাই। দেখতে পাচ্ছেন এই শয়তানটাকে, দেখতে পাচ্ছেন ইবলিস, ইবলিস শয়তান দেখতে পাচ্ছেন। সে সগর্বে বলেছে সে পুলিশ হত্যাকারী, অথচ এই হত্যাকারীদেরকে ইন্ডেমনিটি বিল পাশ করে ইউনূস মাফ করে দিয়েছে। এর কি বিচার আপনারা চান না দর্শক শ্রোতারা? এই পুলিশ হত্যাকারীদের হত্যাকারী এই শয়তানটার বিচার চান না? বাংলাদেশে কি কোনো পুলিশ নাই একে অ্যারেস্ট করে জেলের ভিতর ঢুকানোর? এই শয়তানটাকে দেখছেন, ইবলিস। আমাদের জানমালের নিরাপত্তায় নিয়োজিত পুলিশ ভাইদেরকে এই শয়তান ইউনূসের নেতৃত্বে শিবির জামাত এদেরকে নিয়ে হত্যা করেছে। শুধু হত্যা করে নাই, গাছে ঝুলিয়ে রেখেছে, রাস্তার রাস্তায় বিভিন্ন পিলারে লটকিয়ে রেখেছিল। এর বিচার আপনারা চান না? একে জনগণ ইনকিলাব করে দিয়েছে। শয়তানের বাচ্চা শয়তান ইবলিস, তোর বিচার এবং তোর বাবা ইউনূসের, জঙ্গি বাবা ইউনূসের বিচার এই দেশের মাটিতে হবে। জনগণ ইনকিলাব করে দিলে হবে না, এই দেশের মাটিতে তোদের বিচার হবে। সবাই ভালো থাকবেন। Love you all.